বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্পূর্ণ শুনে আপনার মতামত কমেন্টস করুন। আজকের আয়োজনে যা থাকছে: সাদ সাব আসলে কি সমস্যা? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। পৃথিবীর সকল দেশে যেতে নাই বাধা, শুধু বাংলাদেশে নিষেধ। কেন বাংলাদেশে আসতে দেয় না? কেন এত ফেতনা আর ভেদাভেদ? সাদ সাহেব যদি বাতিল হয়, উনি কেমন করে অন্য দেশে যায়? নাকি পৃথিবীর অন্যান্য মুসলিম দেশে কোনো ইমানদার নাই? বাংলাদেশ কি ইসলামের কেন্দ্রবিন্দু, সকল ইমানদারদের স্থান? এ দেশে কেন এত ফতোয়াবাজি, ইসলাম নিয়ে এত মান অভিমান? কোনো আলেমের মতামতের সাথে মিল না হলে অন্যজনের যায় ইমান। কার ইমান আছে কার গেছে, আলেমদের মাঝে শুনি গুণগান। সাদ সাহেবের ইমান থাকুক আর না থাকুক, তিনি দিবেন তার জবাব। নাকি উনার হিসাব নিকাশ নেবেন কেউ? এটা কেমন ইসলামী স্বভাব? সাদ সাব আসলে কি সমস্যা? কারো কি ইমান চলে যাবে? এত হালকা ইমান নিয়ে কিভাবে তারা ইসলাম রক্ষা করবে? সাদ সাবকে অন্য দেশে পেলে কতই না করে সম্মান, আর আমরা কেমন মুসলমান, ওনাকে শুধু করছি অপমান। ওনার আসা যাওয়ার মাঝে কেন এত সমস্যা হয়? সত্যিই কি ওনার সাথে ইসলামের কোনো সম্পর্ক নয়? নাকি উনি আসলে কারো মুখের খাবার কেড়ে নিবে? নাকি কারো ইমান আমল উনি নিয়ে ভারতে চলে যাবে? সাদ সাব আসলে কি সমস্যা? কেউ কি ক্ষমতা হারাবে? তিনি কি রাজনীতির নেতা, নাকি বাংলাদেশ দখল করবে?
এখন মানুষ ধীরে ধীরে বুঝে যাচ্ছে ওনাকে নিয়ে হচ্ছে রাজনীতি। তা না হলে সাদ সাব আসলে কি সমস্যা? প্রশ্ন থাকলো তাদের প্রতি। কারো ভুল হলে সমাধান হাদিস কোরআন, এটাই বিধান। তা না করে কেন করা হচ্ছে কথাই কথাই ওনাকে অপমান? ওনার গীবত করা কি আলেম ওলামাদের কাজ? এটা কি ইসলামের শিক্ষা? কেন নষ্ট করছেন সমাজ? বিদেশি নায়ক নায়িকা আসতে পারে বাংলাদেশে, লক্ষ লক্ষ কাফের মুশরিক ভিসা পাই অনায়াসে। সাদ সাবের বেলায় কেন এত বাধা, জানতে চাই মুসলমান। সাদ সাব আসলে কি সমস্যা? ওনারও আছে ইসলামী অবদান। হে মুসলিম ভাই, একবারও কি নিজেকে প্রশ্ন করেছেন কেন ওনাকে অপমান করছেন? উনি কি আপনাকে গালি দিয়েছেন? আপনার ইমান কি বিবেকের সাথে কথা বলে না? আপনার কতটুকু ইমান আছে একবার যাচাই করেন না। সাদ সাব আসলে কি সমস্যা? আপনার কি ক্ষতি করেছে? উনাকে বুঝান, না হলে আপনি বুঝেন, দেখবেন ঐক্য হচ্ছে। একতার কথা যাই না শোনা, শুধু বাতিল বলে চিল্লাই। সাদ সাব আসার কথা শুনলে কারো কারো গলা শুকায়। এখনো সময় আছে, দয়া করে একতা করুন, ওনাকে বুঝান, না হলে নিজে একটু বুঝুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।